গরমকাল মানেই আমের মৌসুম, আর এই মৌসুমে অনেকে আম নিয়ে আচার তৈরি করে রাখেন সারা বছরের জন্য। কিন্তু অনেক সময় আচার ঠিকভাবে সংরক্ষণ করা যায় না বা স্বাদটা হয় না দোকানের মতো। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে খুব সহজে সুস্বাদু, দীর্ঘস্থায়ী এবং স্বাস্থ্যকর আমের আচার তৈরি করা যায়। সাথে থাকছে অসাধারণ কিছু টিপস যা অনেকেই জানেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। প্রথমে বলি কোন আমটা আচার বানানোর জন্য সবচেয়ে ভালো। আচারের জন্য কাঁচা টক, আঁশহীন ও শক্ত আম সবচেয়ে ভালো, যেমন কলকা বা হিমসাগরের কাঁচা অবস্থা। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর পরিষ্কার কাপড়ে মুছে জল একদম শুকিয়ে নিতে হবে, কারণ আচারে পানি থাকলে সেটা সহজেই পচে যেতে পারে। টিপস: আম কেটে নেওয়ার পরে লবণ দিয়ে আধা ঘন্টা রেখে দিলে ভেতরের অতিরিক্ত পানি বের হয়ে যায়। সূর্যের আলোতে একদিন শুকিয়ে নিলে সংরক্ষণ ক্ষমতা বাড়ে। ধাপ দুই, মশলা প্রস্তুতি ও ভাজার কৌশল। এখন আসি মশলার কথায়। আচারের স্বাদ নির্ভর করে মূলত এই মশলার উপর। প্রয়োজনীয় মশলা যা যা লাগবে তা হলো মেথি, সরিষা, জিরা, কালো জিরা, শুকনা মরিচ, হিং। এইসব মশলা শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এক্ষেত্রে অতিরিক্ত ভাজা যাবে না, তাতে তিতা হয়ে যাবে। এরপর একটু সর্ষের তেল গরম করে তাতে এই মশলাগুলো মিশিয়ে নিতে পারেন। গুঁড়ো মশলায় এক চিমটি হিং দিলে আলাদা ঘ্রাণ ও সংরক্ষণ ক্ষমতা বাড়ে। শুকনো কাঁচামরিচ ব্যবহার করলে আচারে বিশেষ স্বাদ আসে। ধাপ নাম্বার তিন, আচারের প্রক্রিয়া। এখন আসি মূল প্রক্রিয়ায়। একটি পরিষ্কার কাঁচের বোতলে বা বয়ামে কাটা আম, মশলা ও লবণ একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর গরম করে ঠান্ডা করা সরিষার তেল ঢেলে ভালোভাবে কেড়ে নিতে হবে। এরপর গরম করে ঠান্ডা করা সরিষার তেলে ঢেলে ভালোভাবে নেড়ে নিতে হবে। আচারের ওপর যেন তেলের স্তর থাকে, এতে ব্যাকটেরিয়া জন্মায় না। বয়াম একদম শুকনো পরিষ্কার থাকতে হবে, নইলে আচার নষ্ট হয়ে যাবে। ধাপ নাম্বার চার, সংরক্ষণ ও স্বাদ বৃদ্ধির কৌশল। আচার প্রস্তুতের পর সেটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সংরক্ষণের টিপস। সুতরাং কিছু সংরক্ষণের টিপস আপনাদের বলে দিচ্ছি। আচারের বোতল রোদে এক সপ্তাহ রেখে দিন, এতে আচার পুরোপুরি মশলা টেনে যাবে। রোদে রাখার সময় বোতলের মুখ শক্ত করে বন্ধ রাখবেন। প্রতিবার ব্যবহার করার সময় শুকনো চামচ ব্যবহার করবেন। একটু চিনি ও গুড় দিলে আচারে মিষ্টি, টক, ঝাল একসাথে পাওয়া যায়। লেবু রস দিলে এক ধরনের ফ্রেশ টাইম স্বাদ আসে। তো শেষ কথা হলো, আচার বানানো যেমন একটা শিল্প, তেমনি এতে কিছু ছোট ছোট ভুল করলেই সব নষ্ট হয়ে যেতে পারে। আমি আজকে আপনাদের এমন সব টিপস দিলাম যা অভিজ্ঞ রাঁধুনিরাও সবসময় বলেন না। আর শুধু টক আম দিয়ে না, চাইলে আপনি দুধে ভেজানো আম, কাসুন্দি দিয়ে আম, এমনকি শুকনো আম দিয়ে চাটনির মতো আচারও বানাতে পারেন।
আচারের উপকারিতা না অপকারিতা?
আপনারা যদি চান আমি পরের ভিডিওতে কাসুন্দি দিয়ে আমের আচার বানানো দেখাবো। তো কমেন্টে জানান চান কি চান না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না।